প্রথম মানুষটা যে দুনিয়াতে আসছিল, এর ভবিষ্যৎটা কার কাঁধে ছিল? না? তাইলে আমরা যে বলি সন্তানের ভবিষ্যৎ, হুম কি, তাইলে ওই দায়িত্বটা যদি আল্লাহর কাছে থেকে থাকে, আজকে কি আল্লাহ বলে দিছে যে তোমাদের ভবিষ্যৎ তোমাদের কাঁধে? হ্যাঁ, তাহলে এটা সবাই বহন করতেছি তো, না করতেছি না? ভবিষ্যতের দায়িত্ব বহন করতেছি না? এটা আমার উপরে ছিল নাকি? বা আপনি জানেন কিনা যে ভবিষ্যতে আপনি থাকবেন, বা যাদের দায়িত্ব কাঁধে নিছেন ওরাই থাকবে? ভবিষ্যৎ তো কেউ জানে না, জানে নাকি? হুম, তাহলে এই দায়িত্ব নিয়েই তো বুড়া হয়ে যেতেছি, ঠিক না? যাক, মনে হয় এটা বোঝেন না আপনারা ভালো মতে, কেননা এটা ভালো মতে বোঝার কথাও না, ভালো মতে বোঝে নাই, ভালো মতে বুঝে আসতেছে না। ছেলে সন্তানের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ, এই দায়িত্ব আমাদের কাঁধে ছিল না, এই দায়িত্ব তো আল্লাহর উপরে ছিল। তো মানুষের বয়স বাড়তে থাকে, দায়িত্ব বাড়তে থাকে, ঠিক না? সংখ্যাও বাড়ে, পরিধিও বাড়ে, সত্য তো? কিন্তু আসলে যেটা দায়িত্ব প্রত্যেক মানুষের উপরে, যেই দায়িত্বটা সবচেয়ে বড় জরুরি, একান্ত জরুরি, ফরজও বলা চলে, ফরজ বললে আশা করি কেউ বিরুদ্ধে লিখবে না, আঙ্গুলও উঠাবে না। সবচেয়ে বড় ফরজ দায়িত্ব হলো প্রত্যেকটা আকেল বালেগের উপরে। বালেগ বোঝেন তো? প্রত্যেকটা প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ নির্বিশেষে সবার উপরে ফরজ দায়িত্ব হলো, ভালো মতো বুঝতে হবে কিন্তু, ধ্যান দিয়া না শুনলে বুঝে আসবে না, আর বুঝে না আসলে যা চাইতেছি এটা হবে না। এই জন্য কিন্তু বলতেছি বিলকুল ধ্যান দিয়া শুনতে হবে, তাইলে আমার আশা লাভবান হবে, আপনাদের বসাও লাভবান হবে, শোনাও লাভজনক হবে, আর নাইলে সময় কেটে যাবে। সবচেয়ে বড় দায়িত্ব আমাদের, ফরজ দায়িত্ব, প্রথম হলো নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো। কি? নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো। কারণ এটাই যে আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করে মানুষ বানাইছেন। প্রত্যেক ব্যক্তির পছন্দের একটা দাম আছে না নাই? হুম, আপনার পছন্দের দাম আছে না নাই?
প্রত্যেক ব্যক্তির কিন্তু পছন্দের একটা দাম আছে, ঠিক না? ছোট হোক বড় হোক, বাচ্চারও তো পছন্দের একটা দাম আছে, ঠিক না? তাহলে আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করে মানুষ বানাইছেন। আল্লাহ যদি পছন্দ না করতেন আপনি আর আমি মানুষ হইতে পারতাম না, পারতেন? হুম। দ্বিতীয়, আল্লাহ কিন্তু পছন্দ করে আপনাকে মুসলমানের ঘরে পাঠাইছেন। আল্লাহ যদি পছন্দ না করতেন তাহলে আপনি মুসলমানের ঘরে আসতে পারতেন না। বলবেন মুসলমানের ঘরে আসার দ্বারা আমার বেনিফিট কি হইল, লাভ কি হইল? হয়তো আজকে আপনাকে আমি লাভ দেখাইতে পারবো না, শুধু বুঝাইতে পারবো। আপনি যদি নিজেকে মুসলমান স্বীকৃতি দিয়া মরে গেলেন, সারা জীবন স্বীকৃতি দিলেন যে আমি মুসলমান, এই হিসাবে চলে গেলেন, আর দুনিয়ার কাগজে কলমেও জানলো আপনি মুসলমান, তাহলে হইতে পারে একদিন একটা পর্ব আসবে যে কাফেররা দুযোগে দেখা আপনাকে বলবে যে কিরে, তুই না মুসলমান ছিলি, তুই আমাদের সাথে কেন? তুই এটা বলতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ ঘোষণা দিবে, ওকে বাহির করো, দুজক থেকে বাহির করো, জান্নাতে পাঠাও। এই দৃশ্য দেখা কোরআন বলে কাফেররা বলবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হয় আমরা যদি এদের মতোই নামধারী মুসলমান হইতাম তাহলে আজকে আমাদেরকে দোজকের থেকে বাহির, আমাদের জন্য দোজক থেকে বাহির হওয়ার সুযোগ হতো। কিন্তু আমরা তো এদের মতো নামধারী মুসলমানও ছিলাম না, বিধায় আমরা তো চিরদিনই এখানে থাকবো। তো ওদের ক্রিটিসাইজ করার কারণে ওই যে আপনি সারা জীবন স্বীকারোক্তি দিয়েছেন আমি মুসলমান, কাগজে কলমে লেখছেন আমি মুসলমান, ওই বেনিফিট যদিও আজকে আপনি পান না, আপনি প্রশ্ন উঠে দিতে পারেন যে মুসলমানের ঘরে আইসা আমার লাভটা কি হলো? তো আপনাকে আমি এতটুকু বুঝাইতে পারবো, কিন্তু দেখাইতে পারবো না। দেখানোর জন্য ওই দিনের অপেক্ষা করতে হবে যেই দিন কাফেররা বলবে যে তুমি আমাদের সাথে কেন, আমরা তো সারা জীবন অনলাইনে দেখলাম তুমি নিজেকে মুসলমান লিখতে, তুমি মুসলমান বলতে, তুমি মুসলমান স্বীকার করতে, তো তুমি আমাদের সাথে কেন চলে আসলা? ওই দিন বেনিফিট দেখব। তো যেটা বুঝাইতেছিলাম, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো এটা হলো আমার সবচেয়ে বড় ফরজ দায়িত্ব। শুধু দায়িত্ব না, ফরজ দায়িত্ব। কেননা আপনার পছন্দের যদি মূল্য থাকে তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই? না নাই। আল্লাহ আমাকে প্রথম পছন্দ করছে মানুষ হিসাবে, দ্বিতীয় পছন্দ করছেন মুসলমান হিসাবে, তৃতীয় পছন্দ করছেন উম্মতে মুহাম্মদী হিসাবে, খায়েরে উম্মত হিসাবে, সর্বশেষ উম্মত হিসাবে, বরং কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে। আর কয়টা বলবো? পাঁচটা কিন্তু বলে ফেলছি, আরো পাঁচ ডজন বলা যায়। আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করছেন। আপনার রং যেমনই হোক, টং যেমনই হোক, বংশ যেমনই হোক, পেশা যেমনই হোক, এলাকা যেমনই হোক, কথাবার্তা যেমনই হোক, দুনিয়ার দিক ভিতরে আপনি যেমনই হন, আপনাকে কিন্তু আল্লাহ পাঁচবার বললাম পছন্দ করছেন। আরো পাঁচ ডজন বলতে পারি, সবগুলো আল্লাহর পছন্দের। বিদায় আল্লাহ প্রথম দাবি রাখতেছেন, তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা বাঁচানো ফরজ।